আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন আছি ভাঙ্গা রেলওয়ে স্টেশন। এটি নবনির্মিত প্ল্যাটফর্ম। কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে যে ট্রেনটি চলে আসবে সেটি এই খুলনা থেকে, মোংলা থেকে এদিক হয়ে আসবে। অলরেডি সিগন্যাল বাতি জ্বলে গেছে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। কাকা কোথায় যাবেন? মুরব্বী কোথায় যাবেন আপনি? ঢাকা? ঢাকার টিকিট কত করে এখন ট্রেনে? 260 টাকা। তো ঢাকাগামী যারা যাত্রী তারা এখানে থেকে যদি ঢাকা যেতে চান তাহলে জনপ্রতি আপনাকে গুনতে হবে 260 টাকা।
এখানে যারা দেখছেন সবাই যাত্রী। এখান থেকে এখন দুটো ট্রেন যাবে। এখন যেটা আছে 12:30টায় সেটা হলো ঢাকাগামী, আর একটা বিশে যখন আছে তখন সেটা যাবে আপনার খুলনাগামী। তো খুলনাগামী যেটা সেটা হলো আপনার লোকাল নকশিকাঁথা এক্সপ্রেস, তো সেটা একটা বিষয়। আর এই মুহূর্তে যেটা আসছে সেটা হলো আপনার ঢাকাগামী। তো ঢাকাগামী যে ট্রেন সেটা দেখা যাচ্ছে যে প্ল্যাটফর্মে খুব কাছাকাছি চলে এসেছে, আর এক মিনিটের মধ্যেই এখানে চলে আসবে। তো সব যাত্রীরা তৈরি হচ্ছে। ঢাকাগামী আন্তনগরের ট্রেনটি ইতিমধ্যে আমাদের মাঝে আসলো। যাত্রীরা ব্যস্ত হয়ে পড়েছে তাদের গন্তব্যস্থলে চলে যাওয়ার জন্য। এগুলো হলো চেয়ার কোচ, সামনে হলো এসি রুম। এগুলো আপনার যে এসি যে কেবিন, এসি কেবিনগুলো এখানে কিছুক্ষণের মধ্যেই আপনার ভাঙা থেকে ছেড়ে যাবে এই এক্সপ্রেসওয়ে ট্রেনটি। এটা হলো সেই ইঞ্জিন রুম। সবুজ সংকেত পেলেই এ চলে যাবে। দেখুন যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এটা সম্ভবত আপনার ট্রেনে যে হোটেল রুম থাকে সেই বিল্ডিং, আর সম্ভবত সামনের দিক দিয়ে এসি ক্যাবিনগুলো থাকে। তো এখানে 10 মিনিট ওয়েটিং টাইম, 10 মিনিট পরে যাত্রী ওঠানো হয়ে গেলে চলে যাবে ওর গন্তব্যস্থলে। তো ভাঙা এসেছে, যদি ট্রেন না দেখাতে পারি তা কি হয়? আমাদের ভাগ্য অনেকটাই ভালো যে আসার সাথে সাথে এখানে আমরা ট্রেনটাও দেখতে পেলাম। তো এরপরে যে ট্রেনটি আসবে সেটি আপনার চলে যাবে উত্তরবঙ্গে। আমরা চেষ্টা করব সেই ট্রেনটি আপনাদের মাঝে তুলে ধরার। আসলে এই ট্রেনটি দেরি করার কারণ আমরা এখানে এসে জানতে পারলাম যে এই ট্রেনটি যাওয়ার সময় দেরি করে যাওয়ার কারণে আসতে লেট হয়েছে, যেহেতু এই রুটে এখনও কতটা ট্রেন চালু হয় না, যার কারণে এই ট্রেনটি আসতে এতটা লেট করেছে। তবে সবথেকে খারাপ বিষয় লাগলো আমার এটা দেখে যে এত বড় একটা প্ল্যাটফর্ম যেখানে কোনো শীতাতপ নিয়ন্ত্রণ করতে কোনো জায়গা নেই, নেই কোনো ফ্যানের ব্যবস্থা, যাত্রীরা এইভাবে ভোগান্তিতে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, যার দেখার মতো কেউ নেই। অনেক বড়, অনেক বড়। ও শেষ পর্যন্ত ট্রেনের হুইসেল আবার শুরু হয়ে গেছে। এখনই এই ভাঙ্গা এক্সপ্রেস স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে। 7359 ট্রেনটি ইতিমধ্যে ভাঙা প্ল্যাটফর্মটি ছেড়ে যাচ্ছে এই আন্তনগর ট্রেনটি। এরপরে যে ট্রেনটি আসবে সেটি উত্তরবঙ্গে যাবে। আমরা চেষ্টা করবো সেই ট্রেনটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন। পদ্মা সেতু চালু হওয়ার পরেই মূলত এই ট্রেনগুলো এই রাস্তায় যোগ হয়েছে। এর আগে এই বঙ্গে ট্রেন ছিল না। নিজের এলাকায় ট্রেন দেখতে খুব ভালোই লাগছে। আসলে ট্রেন জার্নিটা খুবই ভালো একটা জার্নি, এটা আনইজি খুব কম।
ঢাকাগামী যে যাত্রী ছিল এতক্ষণ এই প্ল্যাটফর্মে সব চলে যাওয়ার পরে এখন যে যাত্রী দেখতে পাচ্ছেন এইগুলো সবাই উত্তরবঙ্গের যাত্রী। তো এরপরে চলে আসবে আপনার সেই নকশিকাঁথা এক্সপ্রেস। যেটা চলো চলে যাই আমরা টিকিট কেটে। এখানে দেওয়া আছে আপনার ভাড়ার তালিকা, ভাঙ্গা স্টেশন থেকে আপনার উত্তরগামী যেখানে যাবেন সেখানে ভাড়ার তালিকা এখানে দেওয়া আছে, সাথে আপনি দেখে নিতে পারেন। 10 8 আকার এখানে দেওয়া আছে। আর আপনি যদি সরাসরি লাইভ দেখতে চান যে ট্রেন কোথায় আছে, তাহলে TR লিখে স্পেস দিয়ে ট্রেন কোড দিয়ে পাঠিয়ে দেবেন 16318 নম্বরে, তাহলেই আপনাকে ফিরতি মেসেজে জানিয়ে দেবে যে ট্রেনটি এখন কোথায় আছে। তা আমরা এখন দাঁড়িয়ে আছি সেই উত্তরবঙ্গের ট্রেনের অপেক্ষায়। আমার সাথে সাথে আরও অনেক যাত্রী আছে যারা সবাই উত্তরগামী। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমরা এখন আছি ভাঙ্গা রেলওয়ে স্টেশন। তো এখানে মূলত সকালে ট্রেন চলে গেছে, এখন যেটা আছে সেটা আসবে সকাল 11টা 1টা, 12:30 1টা। তো আমরা সেই ট্রেনে অপেক্ষা করছি। ট্রেন আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভাঙা প্ল্যাটফর্ম থেকে কিভাবে যাত্রীরা ওঠানামা করে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ভাঙ্গা রেলওয়ে স্টেশনে নকশিকাঁথা এক্সপ্রেসটি চলে এসেছে। আমাদের সামনে যা দেখছেন এটা চলে যাবে সেই খুলনার উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে ঢাকাগামী যে মধুমতি এক্সপ্রেস সেটি চলে গেছে, এখন চলে এসেছে নকশিকাঁথা এক্সপ্রেস, এটি চলে যাবে খুলনার উদ্দেশ্যে। এটি মূলত একটি লোকাল ট্রেন। যাত্রীরা ব্যস্ত হয়ে পড়েছে তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, কারণ এখানে কোনো সিট নাম্বার নেই যে আগে উঠতে পারে তার সেটা সিট, যেহেতু এটা লোকাল ট্রেন।
তো এখানে 10 মিনিটের মতো এই ট্রেনটি অবস্থান করবে। যাত্রী ওঠানো হয়ে গেলে চলে যাবে খুলনার উদ্দেশ্যে। স্টেশন কিন্তু ইতিমধ্যে একদম ফাঁকা। যে স্টেশন কিছুক্ষণ আগে যাত্রীতে একদম হই হুল্লোড় ছিল, সেটা এখন একদম ফাঁকা হয়ে গেছে। আবার বিকেল নাগাদ এখানে ট্রেন আসবে। যত যাত্রী ছিল সব এই ট্রেনে আসাই ছিল। দেখা গেল যে সব যাত্রী তাদের কম্পার্টমেন্টে উঠে যাচ্ছে তাদের বগিতে। আমরা যদি আপনাদের একটু সামনে থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন যে এই লোকাল যে ট্রেন সার্ভিস, এই ট্রেন সার্ভিসে কোনো এসি কেবিন থাকে না, যার কারণে এটা এভাবেই চলতে হয়। অলরেডি স্টেশন মাস্টারের সিগন্যাল আমরা শুনতে পাচ্ছি, এখনই ছেড়ে যাবে এই নকশিকাঁথা এক্সপ্রেসওয়ে ট্রেনটি। তো সময় হয়ে গেছে, স্টেশন মাস্টারের সিগন্যাল অলরেডি আমরা শুনে ফেলেছি। এখনই ট্রেনটি এই প্ল্যাটফর্মটি ত্যাগ করে চলে যাবে খুলনার উদ্দেশ্যে। অলরেডি যে যাত্রী ছিল এই ট্রেনে যাওয়ার সবাই উঠে পড়েছে। তো এখন গ্রিন সিগন্যাল সামনে থেকে দেওয়া হলেই এটি আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গা থেকেই তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে চলে যাওয়ার জন্য। উনি ইতিমধ্যেই দেখা যাচ্ছে ট্রেনের যে চালক উনি সময় পার করছে কথা বলা। কিছুক্ষণের মধ্যেই এটি ছেড়ে যাবে সেই খুলনার উদ্দেশ্যে।
এই হলো আপনার নকশিকাঁথা এক্সপ্রেস, যেটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে ভাঙা প্ল্যাটফর্ম থেকে। এটা চলে যাবে খুলনা, তাই না? খুলনার উদ্দেশ্যে। এতক্ষণ আমরা আপনাদের সেই নকশিকাঁথা এক্সপ্রেসটি আপনাদের মাঝে তুলে ধরেছি। ট্রেনটি এখনই ছেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে স্টেশন মাস্টার ওনাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। এখনই ওনাকে বলা হচ্ছে যে প্ল্যাটফর্ম ত্যাগ করার জন্য। আমরা এখন আছি ভাঙ্গা রেলওয়ে স্টেশন। ভাঙ্গা গোল চত্বর থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন এই সুন্দর প্ল্যাটফর্মটিতে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই স্টেশনটি দেখার জন্য, কারণ পদ্মা সেতু হওয়ার পরে এই স্টেশনটি চালু হয়েছে, যার কারণে মানুষের আগ্রহ অনেকটা বেশি। আমরা দেখতে পাচ্ছি যে কতটা আগ্রহ নিয়ে মানুষ এই ট্রেনে যাতায়াত করছে, কারণ এর আগে মানুষ কখনো এই ভাঙা ছাড়া ট্রেনের পায়নি। মানুষ অনেকটা আনন্দ নিয়ে, অনেকটা উচ্ছ্বাস নিয়ে ট্রেনে উঠে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের বাচ্চারাও, এটা যেহেতু লোকাল ট্রেন তো সামনের স্টেশনে নামবে, এই কারণে হয়তো তারা উঠে পড়েছে এই ট্রেনে। জাস্ট এটাই যে তারা ট্রেনে উঠে ঘুরতে যাবে। এটা কি নকশিকাঁথা এক্সপ্রেস? এটা এখানে থাকে কি 10 মিনিটের জন্য না কয় মিনিট? কয় মিনিট টাইম এই প্ল্যাটফর্মে? 10 মিনিট, 2 মিনিট। এটা তো লোকাল সার্ভিস, তাই না? তো এই ভাঙা স্টেশনে 2 মিনিট থাকা সত্ত্বেও কথা থাকলো, এখানে মূলত তারা 5 মিনিটের উপরে সময় দিচ্ছে, কারণ এখানে মানুষ ততটা জানে না, অভ্যস্ত না, কারণ তারা তো কখনোই ট্রেনে চলাচল করেনি। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে এই নকশিকাঁথা এক্সপ্রেসটি। আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনটি অলরেডি ছুটতে চলেছে। ট্রেনটি যাওয়ার সাথে সাথে কিন্তু প্ল্যাটফর্মটা একদম ফাঁকা হয়ে গেছে।
তো এই লোকাল ট্রেনটি যাওয়ার পরে প্ল্যাটফর্মটি একদম ফাঁকা হয়ে গেছে, কারণ এর পরবর্তীতে আর কোনো ট্রেন এখন নেই, আর ট্রেন আছে আপনার বিকেলে, সেজন্যই দেখেন একদম ফাঁকা হয়ে আছে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের জন্য এত দূর দূরান্ত থেকে ভিডিও করে অবশ্যই যদি কমেন্ট না করেন আমরা বুঝতে পারি না যে আমাদের কোন ভিডিও ভুল হয়েছে নাকি সঠিক আছে, সেটা জানানোর জন্য অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো জানিয়ে রাখবেন। তো ভাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সেলুনের নাম কি ভাই?